Welcome. আরও একটি মাইক্রো মক টেস্ট নিয়ে হাজির হলাম। অনেকেই বলছিলে যে স্যার দর্শনের ওই ক্লাসগুলো ঠিক মতন হয়নি, আমাদের ওখান থেকে কিছু MCQ। আজকে শিক্ষার যে শিক্ষা দর্শনগুলো যে কটা আছে, অর্থাৎ Western Philosophy শুধুমাত্র, ভাববাদ, প্রয়োগবাদ, প্রকৃতিবাদ এবং মার্ক্সবাদ, এখান থেকে আমরা কয়েকটি MCQ আলোচনা করব। 15টা প্রশ্ন থাকবে। প্রশ্ন শেষে যেমন উত্তরগুলো আমি দিয়ে দেবো, একবার মিলিয়ে নেওয়া অবশ্যই। কোনো ভুল ত্রুটি থাকলে প্রশ্ন করার ক্ষেত্রে প্রশ্নের মান নিয়ে অবশ্যই কমেন্ট করবে। আমি আমার সমালোচনাকে অবশ্যই মাথা পেতে গ্রহণ করি, আবারও করব, অবশ্যই করব। যাই হোক, প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। ড্যাশ এর কাছে কেবল বাস্তব সত্যই, অনলি প্র্যাকটিক্যাল is real, বাস্তবই সত্য। কার কাছে বাস্তবই সত্য? Only practical is real. Option A প্রকৃতিবাদীদের কাছে, অপশন বি প্রয়োগবাদী, অপশন সি ভাববাদী, অপশন ডি অস্তিত্ববাদী। কারা বলেছেন যে শুধুমাত্র বাস্তবটাই সত্য? ঠিক আছে, পারা যাবে। এটা একদম সহজ প্রশ্ন কিন্তু রেখেছি, কারণ আমি গতকালকের সেট থেকে দেখেছি সহজ প্রশ্ন আমাদের প্রচুর ভুল হচ্ছে। এই জন্যই দর্শনেও কিন্তু আমি প্রথমে সহজ প্রশ্নে আসলাম, পরে এখান থেকে একটু জটিল প্রশ্নে যাব। তারপরে একজন শিক্ষক শ্রেণীকক্ষের প্রতিটি শিক্ষার্থীকে শিলার ধরন ও তার খনিজের চিহ্নিতকরণ করতে বললেন, তিনি কোন দার্শনিক ভিত্তিক পাঠদান করছেন? প্রশ্নটা, স্টেটমেন্টটা প্রয়োজনে পজ করে একবার ছাড়া দুবার দেখে নেবে। তাহলে এক্ষেত্রে কি হবে? অপশন এ বলেছে প্রকৃতিবাদ, অপশন বি প্রয়োগবাদ, প্রয়োগবাদী, অপশন সি ভাববাদী, অপশন ডি অস্তিত্ববাদী। অর্থাৎ এই যে হাতে কলমে শিক্ষার কথাটা বলা হচ্ছে, এটা কোন দর্শন? Next, theory of ideas. Theory of ideas গ্রন্থটি কার, কে লিখেছেন? Option A Plato, option B Socrates, option C Rousseau, option D Ross. এর মধ্যে কার লেখা থিওরি অফ আইডিয়াস? নেক্সট, পাশ্চাত্য দর্শন সম্প্রদায়গুলির মধ্যে প্রাচীনতম দর্শন কোনটি? পাশ্চাত্য যে দর্শনগুলো রয়েছে তার মধ্যে প্রাচীনতম দর্শন কোনটি? অপশন এ প্রকৃতিবাদ, অপশন বি প্রয়োগবাদ, অপশন সি ভাববাদ, অপশন ডি বাস্তববাদ। সবচেয়ে প্রাচীনতম দর্শন কোনটা আছে সেটা খুঁজে বের করতে হবে। নেক্সট, অবরোহী ও আরোহী শিক্ষণ পদ্ধতি কোন শিক্ষাবিদের? কোন শিক্ষাবিদ প্রথম আর কি এটার কথা বলেছিলেন, অবরোহী আরোহীর কথা? সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, হারবার্ট, এর সাথে কে জড়িত আছে? পারা যাবে, এই পদ্ধতিগুলো নিশ্চয়ই আমাদের জানা আছে। নেক্সট, ভাববাদীগণের মতে বা ভাববাদীগণ কাকে জগতের সকল জ্ঞানের উৎস বলেছেন? ভাববাদীরা কাকে বলেছেন? কোথা থেকে জগতের সব জ্ঞান আসে? জগতের সব জ্ঞানের উৎস কাকে বলেছেন? এ আত্মাকে, বি আধ্যাত্মিকতাকে, সি ঈশ্বরকে, ডি মানুষকে। ভাববাদীগণ কাকে বলেছেন সমস্ত জ্ঞানের উৎস কে? সহজ প্রশ্ন কিন্তু। তারপরে ভাববাদী শিক্ষাবিদগণ চারুকলা, সঙ্গীত, অঙ্কন, কবিতা ইত্যাদি বিষয় পাঠের মাধ্যমে শিক্ষার্থীর কি বিকাশের কথা বলেছেন? এই যে চারুকলা, সঙ্গীত, অঙ্কন, কবিতা এগুলোর মধ্যে দিয়ে কোন দিকের ডেভেলপমেন্টের কথা বলছে? অপশন এ বৌদ্ধিক বিকাশ, অপশন বি নৈতিক বিকাশ, অপশন সি নান্দনিক বিকাশ, অপশন ডি ধর্মীয় বিকাশ। এই বিষয়গুলো অনুশীলন বা পাঠের মধ্যে শিক্ষার্থীর কোন ডেভেলপমেন্টের কথা বলেছে ভাববাদীরা? পারা যাবে একটু ভাবলেই। কোন দর্শনকে ভাববাদী দর্শনের বিপরীত দর্শন বলা হয়? এই প্রশ্নটা কিন্তু ভালো প্রশ্ন। ভাববাদী দর্শনের বিপরীত দর্শন কোন দর্শন? অপশন এ প্রয়োগবাদী দর্শন, অপশন বি প্রকৃতিবাদী দর্শন, অপশন সি বাস্তববাদী দর্শন, অপশন ডি অস্তিত্ববাদী দর্শন। এর মধ্যে কোনটা সরাসরি ভাববাদের বিপরীত দর্শন? ঠিক আছে, নেক্সট, কোন দর্শন সম্প্রদায়কে আমেরিকার দর্শন বলা হয়? এইটা কিন্তু আমেরিকার দর্শন বলতে কোনটাকে বোঝায়? ভাববাদ, বি প্রকৃতিবাদ, সি প্রয়োগবাদ, ডি বাস্তববাদ, কোনটাকে বলা হয়? নেক্সট, ব্যক্তির উন্নতি ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়, কারা মনে করে? ব্যক্তির উন্নতি ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়। অপশন এ ভাববাদী দার্শনিকগণ, অপশন বি প্রয়োগবাদী দার্শনিকগণ, অপশন সি প্রকৃতিবাদী দার্শনিকগণ, অপশন ডি মার্ক্সবাদী দার্শনিকগণ। এদের মধ্যে কারা মনে করেন যে ব্যক্তির উন্নতি ছাড়া সমাজের উন্নতি সম্ভবই নয়? পারা যাবে এটা। নেক্সট, প্রকৃতিবাদ অনুযায়ী কোনটি শিক্ষা ভাবনা নয়? নেগেটিভ কোশ্চেন গুলো কিন্তু কালকে মনে আছে তো, এর আগের এটাই অনেকেই সেই পিকুনাস স্তরটাকে গন্ডগোল করে ফেলেছি, পিকুনাস, তারপরে কোনটি নয়, আর একটা প্রশ্নের মধ্যে মনে পড়ছে না, দিয়েছিলাম, এই দুটো প্রশ্ন ম্যাক্সিমাম ভুল হয়েছে, কিন্তু এগুলো একটু দেখবে। প্রকৃতিবাদ অনুযায়ী কোনটা শিক্ষার ভাবনা নয়? অপশন এ ভবিষ্যৎ জীবনের প্রস্তুতি, অপশন বি ব্যক্তি মানুষ তার বিকাশ প্রয়োজন রুচি চাহিদা, অপশন সি প্রকৃতি পাঠ, স্বাস্থ্যবিজ্ঞান, সন্তান পালনের শিক্ষা, সমাজবিজ্ঞান, রসায়ন, গার্হস্থ্যবিদ্যা, অবসর বিনোদনের জন্য নানা শিল্পকলা, অপশন ডি মূল্যবোধ সংরক্ষণ, সমাজ সংরক্ষণ। এর মধ্যে কোনটা প্রকৃতিবাদ অনুযায়ী? দেখো অপশনে কিন্তু একটু গন্ডগোল মনে হতে পারে, প্রশ্নে এরকম দুই একটা আসবেই আমাদের এডুকেশনে। আমরা যা অপশন থাকবে তার থেকে বেটারটাকে চুজ করবো, এটুকু আমি এক্ষেত্রে শুধু বললাম। নেক্সট, ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন গ্রন্থটির লেখক হলেন, ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন এই বইটি কার? Option A John Dewey, option B Rousseau, option C Plato, option D Aristotle. তারপরে প্রকৃতিবাদের প্রকারভেদ কোনটি নয়? এটাও নেগেটিভ কোশ্চেন। কোনটা এর মধ্যে প্রকৃতিবাদের প্রকার নয়? প্রকৃতিবাদের চারটে ভাগ আমরা জানি। অপশন এ যান্ত্রিক প্রকৃতিবাদ, অপশন বি জড় প্রকৃতিবাদ, অপশন সি জৈবিক প্রকৃতিবাদ, অপশন ডি দার্শনিক প্রকৃতিবাদ। তার মধ্যে এটা এর মধ্যে কোনটা প্রকৃতিবাদের মানে টাইপের মধ্যে পড়ে না? নেক্সট, প্রয়োগবাদ অনুসারে শিক্ষণ পদ্ধতি হলো option A project method, option B problem solving method, option C learning by doing, option D সবগুলো। এর মধ্যে কোনটা প্রয়োগবাদ? প্রকৃতিবাদ বললাম নাকি প্রথমে ভুল করে যাই, প্রয়োগবাদ বা প্র্যাগমাটিজমের মতে কোনটা শিক্ষণ পদ্ধতি এর মধ্যে, সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। লাস্ট ওয়ান, মার্ক্সবাদী শিক্ষা দর্শনে, মার্ক্সবাদী শিক্ষা দর্শনে বলে এবার অপশন এ ব্যক্তি ও সমাজ উভয়ের উপর সমগুরুত্ব দেওয়া হয়েছে, অপশন বি ব্যক্তি অপেক্ষা সমাজ অর্থাৎ বৈষম্যহীন সমাজকে অধিক গুরুত্ব পেয়েছে, অপশন সি ব্যক্তি ও সমাজ উভয়কে পৃথকভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, অপশন ডি ব্যক্তিকে সমাজ অপেক্ষা অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে এর মধ্যে কোনটা হবে তোমার যে মার্ক্সবাদী শিক্ষা দর্শন অনুযায়ী কোনটা হবে, শিক্ষায় কাকে গুরুত্ব দিচ্ছে? আমি জানি বেশিরভাগ উত্তরগুলোই তোমরা বা আপনারা পেরেছেন, না পারার কোনো কারণই নেই। একদম বেসিক লেভেলের কোশ্চেন দিয়েছি আমি। কালকের প্র্যাকটিস সেটটা করিয়ে কিন্তু আমার অভিজ্ঞতা বলছে, আমার কয়েকদিন ধরে ভাবছিলাম যে এত বেশি আমরা ডিপলি চিন্তা ভাবনার ভেতরে ঢুকে গেছি, বেসিকটা না হারিয়েছে। অনেকে কমেন্টও করেছে হ্যাঁ স্যার তাই হচ্ছে। আমি এই নিয়ে একটা ভিডিও বানাবো কাল পরশুর মধ্যে। আমরা কিন্তু এখন আর নতুন করে শিখতে যাব না, যা শিখেছি এই কয়েকদিনের মধ্যে 14 তারিখ পরীক্ষার চেষ্টা করব। চলো উত্তরগুলো একবার মিলিয়ে দেখি, ঠিক আছে? ড্যাশের কাছে কেবল বাস্তবিক সত্য, এটা কারা বলেছে? প্রয়োগবাদীরা বলেছে না? প্রয়োগবাদীরা কি বলেছে? যে শুধুমাত্র তোমার যে বাস্তবে যা আছে সেটাই সত্য, তারা বাস্তব নির্ভর, বাস্তববাদী বলা হয় এদেরকে, তাই না? তারা বলেছে ওই আইরনিক্যাল বাদ কথা বলে টলে লাভ নেই। তাহলে এটা হবে অপশন বি, প্রয়োগবাদীদের মধ্যে। একজন শিক্ষক শ্রেণীকক্ষে প্রতিটি শিক্ষার্থীকে শিলার ধরন ও তার খনিজ চিহ্নিতকরণ করতে বললেন, তিনি কোন দর্শন? লার্নিং টু ডুইং, কাজের মধ্যে দিয়ে প্রকল্প মেথড, যাই বলি না কেন সবটাই তো প্রয়োগবাদ। এটাও কিন্তু অপশন বি, সে প্রয়োগবাদী হচ্ছে। দুটো একই রকম প্রশ্ন পরপর দেখেছি। নেক্সট, থিওরিস অফ আইডিয়া গ্রন্থটির লেখক কে? ঠিক অপশন এ প্লেটো, ঠিক ধরেছে, এটা হচ্ছে প্লেটোর লেখক। পাশ্চাত্য দর্শন সম্প্রদায়গুলির মধ্যে প্রাচীনতম দর্শন কোনটি? সবচেয়ে প্রাচীন? অপশন সি ভাববাদ হচ্ছে সবচেয়ে প্রাচীন দর্শন, এর মধ্যে সবচেয়ে প্রাচীন দর্শন হচ্ছে ভাববাদ। অবরোহী ও আরোহী পদ্ধতির কোন এর মধ্যে কে প্রথম? অ্যারিস্টটল কিন্তু এই পদ্ধতির কথা কম বেশি বলে, পরে এটার উন্নতি হয়েছে, বিভিন্ন শিক্ষাবিদ মনোবিদ তারা ডেভেলপ করেছে, কিন্তু এর সক্রেটিস, প্লেটো, হারবার্ট, অ্যারিস্টটলের মধ্যে অ্যারিস্টটলই প্রথম এটা বলেছে। নেক্সট, ভাববাদীগণ কাকে জগতের সকল জ্ঞানের উৎস বলেছেন? ভাববাদীগণের মতে জগৎ জ্ঞানের উৎস, সবকিছুর উৎস কি? ঈশ্বর। তারা ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করেছেন, পরমাত্মার কথা বলেছেন, অর্থাৎ অপশন সি ঈশ্বর। নেক্সট, ভাববাদী শিক্ষাবিদগণ চারুকলা, সঙ্গীত, অঙ্কন, কবিতা ইত্যাদি বিষয়ে পাঠের মাধ্যমে শিক্ষার্থীর কি বিকাশের কথা বলেছেন? এগুলো সবই হচ্ছে তার নান্দনিক বিকাশের কথা বলেছেন, অপশন সি, এগুলোর মধ্যে নান্দনিক বিকাশের কথা বলেছেন।
তারপরের প্রশ্ন, কোন দর্শনকে ভাববাদী দর্শনের বিপরীত দর্শন বলা হয়? ভাববাদী দর্শনের বিপরীত দর্শন কে? অপশন বি অবশ্যই কে? প্রকৃতিবাদ হচ্ছে ভাববাদী দর্শনের বিপরীত দর্শন। নেক্সট, কোন দর্শন সম্প্রদায়কে আমেরিকার দর্শন বলা হয়? এটা সবাই ঠিক করেছে আমি জানি। প্রয়োগবাদ হচ্ছে আমেরিকার দর্শন, কারণ আমেরিকান দার্শনিকরা এটা নিয়ে বেশি ডেভেলপ করেছে, আলোচনা করেছে, আমেরিকান দর্শন বলা হয়। ব্যক্তি ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়, প্রয়োগবাদীরা বলেছেন। ব্যক্তির যদি উন্নতি, আমরা ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য সমাজতান্ত্রিক লক্ষ্য পড়েছি, সেখানেও বলেছি প্রয়োগবাদীরা তোমার যে সমাজতান্ত্রিক মতবাদের বিরুদ্ধে যে ব্যক্তিতান্ত্রিক মতের সমর্থন করেছেন, কেন? তারা বলেছেন যে সমাজের উন্নতি হয় বিশিষ্ট মহান ব্যক্তিদের দ্বারাই, সে রুশো, অ্যারিস্টটল, রবীন্দ্রনাথ, গান্ধীজি প্রভৃতি এরাই সমাজকে উন্নীত করেছে। তাই ব্যক্তির যদি উন্নতি করা যায় সেই সমাজের অটোমেটিক ডেভেলপমেন্ট হবে। তাই প্রয়োগবাদীরা কিন্তু এটাকে সমর্থন করেছে। প্রকৃতিবাদ অনুযায়ী কোনটি শিক্ষা ভাবনা নয়? প্রকৃতিবাদীরা ভবিষ্যৎ জীবনের প্রস্তুতির কথাও বলেছেন, ব্যক্তি মানুষ তার বিকাশ রুচি অনুযায়ী সেটাও বলেছেন, প্রকৃতি পাঠ সন্তান পালন এগুলোর কথা বলেছেন। তাহলে ডি মূল্যবোধ সমাজ সংরক্ষণের প্রকৃতিবাদীরা তো এর বিরোধিতা করেছেন, সমাজ থেকে শিশুকে বিচ্ছিন্ন করার কথা রুশো বলেছিলেন। তাহলে অপশন ডি মূল্যবোধ সমাজ সংস্করণ। ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন গ্রন্থটির লেখককে? এটা হচ্ছে option A John Dewey, democracy and education কথাটির বইটির লেখক। প্রকৃতিবাদের প্রকারভেদ কোনটি নয়? অবশ্যই অপশন ডি দার্শনিক প্রকৃতিবাদ। কারণ প্রকৃতিবাদের আমরা চারটে ভাগ দেখেছি তো, জড় প্রকৃতিবাদ, যান্ত্রিক প্রকৃতিবাদ, তোমার যে জৈবিক প্রকৃতিবাদ, আর একটা কি, আর একটা বৈজ্ঞানিক প্রকৃতিবাদের কথা আমরা দেখেছি, কিন্তু কোথাও দার্শনিক প্রকৃতিবাদ তো আমরা দেখিনি। তাহলে অপশন ডি দার্শনিক প্রকৃতিবাদ। প্রয়োগবাদ অনুসারে শিক্ষা পদ্ধতি তিনটেই হবে, প্রজেক্ট মেথডও হয়, প্রবলেম সলভিংও হয়, লার্নিং বাই ডুইং। প্রয়োগবাদে কি বলেছে? পরিস্থিতি অনুযায়ী অ্যাপ্লাই করতে বলেছে, কংক্রিট কিছু হবে না কোনো কিছু শিক্ষাতে। পাঠ্যক্রম লক্ষ্য থেকে পদ্ধতি সবই পরিবর্তনশীল, সমাজের সাথে, প্রয়োজনের সাথে, ব্যক্তির সাথে, তাহলে সবগুলি হবে। তারপরে মার্ক্সবাদের শিক্ষা দর্শনে কোনটা হবে? অপশন বি। মার্ক্সবাদীরা কি বলেছে? বৈষম্যহীন সমাজ গঠনের উপর জোর দিয়েছে না? মার্ক্সবাদীরা তো বৈষম্যহীন সমাজ গঠনটাকে বেশি গুরুত্ব দিয়েছে, তাহলে মার্ক্সবাদীর মধ্যে এটাই হবে উত্তর। আশা করি সবগুলোই তোমাদের ঠিক হয়েছে। দুটো একটা কারো কারো সিলেবাস ঠিক হয়েই থাকে, হতেই পারে, ঘাবড়ানোর কিছু নেই, ভয়ের কিছু নেই। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কটা ঠিক হয়েছে, কোনটা কোথায় কোনো সমস্যা হচ্ছে। আমার উত্তর বলার ক্ষেত্রে প্রশ্ন সেটিং এ হাজার ভুল হতে পারে, অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে ধরিয়ে দিলে আমি কৃতজ্ঞ থাকবো। আর অন্য কোনো মন্তব্য থাকলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।